প্রেসের সামনে আপনি কি বলতেছেন? ও বেরোয় যাবে, আপনি কবে যাবেন এটা বলেন।
বের হয়ে যাবে। আপনি আপনি আনছেন না?
ও বেরোয় যাওয়ার কি?
আপনি আনছেন কি না?
আমি এমন কিছু করিনি।
সে একজন প্রতিবন্ধী মানুষ, আপনি তাকে সুযোগ দিচ্ছেন, সুযোগ আপনি দিচ্ছেন।
আপনি সুযোগ দিচ্ছেন কেন?
আপনি বলছেন, আপনি নিজে বলছেন, আমি ওনারে নিয়ে আসছি, আপনি বলেন নাই?
বাংলাদেশে এই সুযোগ আমি শোনেন, আমি টর্চার হয়েছিলাম ডিবি অফিসে যেদিন এই আন্দোলন হয় 18 তারিখে, এই জন্য টর্চার হই নাই আমি, যে আমার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন আপনি দুর্নীতি করবেন, আমার পাছা এখনো দাগ রয়েছে। আপনি বুঝতেছেন কিছু? যে অফিসে দুর্নীতি হবে আপনাদের মতো লোক আমরা পিটাই মেরে লাগিব প্রয়োজনে তারে। যদি আপনারা আইনত ভালো না হয়ে যান, আইন কিন্তু আবার নিজের হাতে নিব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ভাই, ব্যাপক শ্রদ্ধাশীল আইনের প্রতি। স্যার বলছে আমরা মাইনে নিছি, কিন্তু আপনাকে যদি এই অফিসার দেখছি, এটার জন্য কঠোর অবস্থানে আমরা যাব। যদি আপনাকে এই অফিস আমরা দেখছি, আমরা কঠোর অবস্থানে যাব। পুরো ফরিদপুরের ছাত্র সমাজ আমার সাথে, বাংলাদেশের ছাত্র সমাজ আমার সাথে, কঠোর অবস্থানে যাব আমরা। আপনাকে আপনার মতো দুর্নীতিবাজ, আপনার মতো
আপনি স্বীকারও করতেছেন না আলটিমেট।
আমি কিছু করিনি, আমি স্বীকার করছি, আমি কিছু করিনি।
দুর্নীতিবাজকে আমরা এই অফিসে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
এখন দিন না বলতেছেন কিছু করেন।
স্যার কি করবে করবে, কিন্তু আমরা সাধারণ আপামর জনতা আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম, এই অফিসে আপনি থাকতে পারবেন না, কারণ আপনার অধিকার নাই সরকারি একটা অফিসে কাউকে আপনি।